আপনারা শুনছেন ষষ্ঠীপদ চট্টোপাধ্যায়ের লেখা অসরী বর্ধমান সাহেবগঞ্জ লুপে গুসকারা নামে একটি স্টেশন আছে ব্রিটিশ আমলে প্রথম যখন রেললাইন পাতা হয় এখানে সেই সময়কার কথা গুসকারা থেকে দশ বারো মাইল দূরে এক গ্রামের নবগোপাল নামে এক ছেলে মিলিটারিতে চাকরি পেয়ে পাঞ্জাব অঞ্চলে চলে যায় সেখান থেকেই মাসে মাসে মানি অর্ডার করে টাকা পাঠাতো সেই চিঠিপত্র লিখত কিন্তু দুঃখের বিষয় ইচ্ছা করলে সে বাড়ি আসতে পারত না এ নিয়ে বাড়ির লোকেদের অভিযোগের অন্ত ছিল না নবগোপালের বাবা ছিলেন মা ছিলেন নতুন বিয়ে করেছিল তাই বউও ছিল ভাই বোন এবং বাড়ির অন্য লোকজনরা তো ছিলই এভাবেই দিন কাটছিল নবগোপাল কিছুতেই বাড়ি আসার ছুটি আর পায় না এদিকে বেশ কিছুদিন হলো নবগোপালদের বাড়ি থেকে চিঠি আসাও বন্ধ হয়ে গেল নবগোপাল বুঝলো বাড়ির লোকেরা তারা দেশে না ফেরার জন্যে রাগ করিয়া চিঠি লেখা বন্ধ করে দিয়েছে কেননা শেষ চিঠিতে বাবা লিখেছিলেন আজ চার বছরও যখন তুমি বুড়ো মা বাপকে একবার এসে দেখে যাওয়ার প্রয়োজন মনে করলে না নতুন বৌমার জন্যে যখন তোমার কোনো কর্তব্য আছে বলে মনে হচ্ছে না তখন আমরা ধরে নিলাম নতুন পরিবেশে গিয়ে তুমি আমাদের ভুলে গেছো শুধু মাসে মাসে টাকা পাঠালেই পরিবারের প্রতি কর্তব্য শেষ হয় না শ্রী শ্রী ভগবানের কৃপায় আমাদের বিষয় সম্পত্তি কি আছে না আছে তা তোমার অজানা নয় অতএব তোমার এই দান না ফাটালেও চলবে এই চিঠি পাওয়ার পর স্বাভাবিকভাবেই নবগোপালের মন কেঁদে উঠল তারপর একদিন যখন সত্যি সত্যি মানি অর্ডার ফেরত এলো তখন সে আর থাকতে পারল না ইতিমধ্যে পাঞ্জাব অঞ্চল থেকে কাশ্মীর অঞ্চলে বদলি হয়ে যায় নবগোপাল সেখানে গিয়ে সৈন্যবাহিনীর কিছু নতুন বন্ধুদের সাহায্যে উচ্চতর পর্যায়ে আবেদন করে বহু কষ্টে এক মাসের ছুটি মঞ্জুর করালো এবং দেশে ফিরল আসবার আগে একটা চিঠিও লিখলো বাড়িতে চিঠিতে লিখে দিল অমুক দিন আমি গুসকারায় পৌঁছাচ্ছি স্টেশনে আব্দুল কাকা যেন আমার জন্য গাড়ি নিয়ে অপেক্ষা করে সেই মতোই নির্দিষ্ট তারিখে যখন নবগোপাল গুসকারায় ট্রেন থেকে নামলো রাত্রি তখন বারোটা ঘন অন্ধকার স্টেশন একলা খাঁকা করছে দু তিনজন মাত্র যাত্রী নামলো ট্রেন থেকে নগপাল বাবলো হয় বাড়ির লোকেরা ওর চিঠি পায়নি নয়তো বাবা রাগ করি গাড়ি পাঠায়নি অথবা গাড়ি নিয়ে এসে ওর বিলম্ব দেখে আব্দুল কাকা ফিরে গেছে কেননা শুধু আসবার তারিখটাই লিখেছিলেন দিনে আসবে কি রাতে আসবে তা তো লেখেননি কেননা তখনকার দিনে এই দূর দেশ থেকে নির্দিষ্ট সময়সূচি নির্ধারণ করা ঠিক সময়টিতে আসা অত সহজ ছিল না তাই স্টেশনে আব্দুল কাককে না দেখে হতাশ হয়ে পড়লো সে নতুন স্টেশন মাস্টার নবগোপালকে দেখে জিজ্ঞেস করলেন কি ব্যাপার আপনি কারোর জন্য অপেক্ষা করছেন নাকি নবগপাল বলল হ্যাঁ আমার বাড়ি থেকে গাড়ি নিয়ে লোক আসার কথা ছিল কিন্তু এলো না তাই ভাবছি অথবা এসে ফিরে গেল কি না স্টেশন মাস্টার বললেন না এসে ফিরে যায়নি কেননা আমি তো সবসময় এখানে আছি আমি কোনো গাড়িকেই অপেক্ষা করতে দেখিনি তাহলে কি ওরা চিঠি পায়নি আমার তাই হবে তা আপনার বাড়ি এখান থেকে কত দূর নগপাল বলল অনেক দূর দশ বারো মাইল ওরে বাবা তবে তো পায়ে হেঁটে যাওয়াও চলবে না না দিনমান হলে যেতাম এই রাত্রে কখনোও নয় ভূতের উপদ্রব আছে চোর ডাকাতের ভয় আছে ঠেঙারের উৎপাতও আছে স্টেশন মাস্টার বললেন তাহলে এক কাজ করুন আজ আর কোনো ট্রেন তো আসবে না আমি অফিস ঘরে চাবি দিয়ে আমার কোয়ার্টারে শুতে যাচ্ছি আপনি বরং ওয়েটিং রুমে শুয়ে রাতটুকু কাটিয়ে নিন তারপর সকালে দেখি আপনার জন্য কি করতে পারি যদি কারোর গরুর গাড়ি একটা পাই তো বলে কয়ে দেব নবগোপাল বলল পেলে ভালো নইলে হাঁটা দিতে আমার আপত্তি নেই এই বলে সে ওয়েটিং রুমের কাঠের বেঞ্চির ওপর লম্বা হয়ে শুয়ে ছাড়পকার কামড় খেতে লাগল অনেকক্ষণ শুয়ে থাকার পর সবে তন্দ্রাটি এসেছে এমন সময় খোকা বাবু পরিচিত কণ্ঠস্বর শুনে নবগোপাল আরে আব্দুল কাকা কতক্ষণ এসেছেন আপনি তা প্রায় ঘন্টাখানেক হলো স্টেশনের বাইরে গাড়ি দেখতে না পেয়ে ভেবেছিলাম তুমি আসনি আসবো না কী বলছেন আপনার চিঠি পাওয়ার পর থেকে সবাই হানটান করছে তবে আমি তো গাড়ি এখানে রাখিনি গাড়ি ওই বাঁধের উপরে রয়েছে আপনার চিঠি পেয়েছি কিন্তু আপনি কখন আসবেন চিঠিতে তা লেখেননি তাই এখানে জায়গা জোড়া না করে গাড়িটাকে বাঁধের উপর রেখেছি আমি ঠিক করেছিলাম লাস্ট ট্রেনটা দেখে তারপর ফিরে যাব এই ভেবে গাড়িতে গিয়ে শুয়েছিল কিন্তু এমন ঘুম এলো যে না ঘুমিয়ে থাকতে পারলুম না নবগোপাল বলল ঠিক আছে রাত যখন হলো তখন রাতটা কাটুক কাল একটু ভোর ভোর রওনা দেওয়া যাবে সে কি খোকাবাবু কর্তাবাবুর অবস্থা জানেন মা বৌমা সবাই আপনার চিঠি পাওয়ার পর থেকেই ঘর বার করছেন রান্না বান্না রেডি করেই আপনার জন্য পথ চেয়ে বসে আছেন সব কিন্তু আব্দুল কাকা পদঘাটের যে অবস্থা তাতে খোকাবাবু আপনি কি ভুলে গেলেন আমার নাম আব্দুল শরীরে এক ফোঁটা রক্ত যতক্ষণ থাকবে ততক্ষণ কারো সাধ্য আছে আমাদের কিছু করে ওসব ভয় করবেন না খোকা খোকাবাবু চলুন উদো আর বুধকে সঙ্গে এনেছি গরুর গাড়িকে আমি ঘোড়ার গাড়ির মতো ছোটাব অতএব নবগোপাল আর দিরুক্তি না করে আবদুলের সঙ্গে চলল আবদুল নবগোপালকে সুটকেসটা মাথায় নিয়ে আগে চলল নবগোপাল চলল পিছু পিছু যেতে যেতে নবগোপাল দূর থেকেই দেখতে পেলো সেই অন্ধকারে বাঁধের ওপর দুটো করে চারটে চোখ যেন ভাটার মতো জ্বলছে চতুষ্পদ জন্তুদের চোখ রাত্রিবেলাও জলে কিন্তু তাই বলে এইভাবে নবগোপাল কাছে যেতেই উধুয়ার বুধ গরু দুটো বহুদিন পরে মনিপকে দেখে সিংনেরে নেড়ে তার অনুগত্য প্রকাশ করল আব্দুল বলল বাবু গাড়িতে বিছিয়ে গদির মতো করে আপনার বিছানা পেতে রেখেছি আপনি শুয়ে পড়ুন আমি জোর কদমে গাড়ি চালিয়ে যাচ্ছি নবগোপাল তাই করল দূরে ট্রেন ভ্রমণে একই সে ক্লান্ত ছিল তার উপর রাতও হয়েছিল অনেক তাই গরুর গাড়ির বিছানায় দেহটা এলিয়ে দিল সে এদিকে আব্দুল গরুর গাড়ি নিয়ে বাঁধ থেকে মাঠের রাস্তা ধরল প্রথমে বেশ কিছুটা মন্থরগতিতে চলার পর গাড়ি এত জোরে জোরে ছোটাতে লাগলো যে ওর মনে হলো যে এখনও ট্রেনের মধ্যেই রয়েছে নবগোপাল ভয়ে ভয়ে বলল এ কী করছো এইভাবে গাড়ি চালালে গাড়ি উল্টে যাবে যে আব্দুল বললো কেন ঘাবড়াচ্ছেন খোকাবাবু আমার নাম আব্দুল কোনো ভয় নেই আপনার চুপচাপ শুয়ে থাকুন নবগোপাল বললো না আমার ভীষণ ভয় করছে কিন্তু কে শোনে কার কথা আব্দুরের যখন জেদ চেপে গেছে জোরে গাড়ি সে চালাবেই নবগোপাল বুঝতে পারল গরুর গাড়ি এত জোরে ছুটছে যে মাঝে মাঝে চাকা মাটি স্পর্শ করছে না যেন হাওয়ায় উড়ে চলেছে এইভাবে কিছুক্ষণ যাওয়ার পরে গ্রামে পৌঁছালো ওরা গ্রামে ঢোকার মুখে একটা খাল আছে গরুর গাড়িটা লাফিয়ে খাল পার হয়ে গেল নবগোপাল আর নবগোপালের মধ্যে নেই সে বুঝতেই পারল কার পাল্লায় সে পড়েছে এখন ভালোই ভালোই বাড়ি পৌঁছালেই হয় যাই হোক গাড়ি এসে থামলো বাড়ির কাছে সাবেককালের কালের দোতলা মেঠো কাটা পাঁচিল দিয়ে ঘেরা বেশ বড়সড়ো বাড়ি নবগোপাল গাড়ি থেকে নামলো আব্দুল বলল অনেক রাত হয়ে গেল ভোকাবাবু আপনি ভেতরে যান আমি গরু দুটো গোয়ালে রেখে আসি এই বলে আব্দুল চলে গেল ভীত সন্তস্ত নবগোপাল দরজায় করা নাড়ল সঙ্গে সঙ্গে ওর মা বাবা দুজনেই দরজা খুলে বেরিয়ে এলেন নবগোপাল প্রণাম করতে যেতেই বাবা বললেন থাক বাবা তোমার চিঠি যথাসময়েই পেয়েছি কিন্তু এত রাতে তুমি কি করে এলে তোমার আসার সময় জানতে না পারার জন্যে আমি কোনো গাড়িই পাঠাইনি কিন্তু জানি তুমি বুদ্ধিমান ছেলে কারো না কারো একটা গাড়ি ভাড়া নিয়ে আসবে তবু সারাদিন অপেক্ষা করে এই সবে শুয়েছি আমরা এত রাতে এইভাবে আসাটা তোমার ঠিক হয়নি নবগোপাল বলল আমাকে আব্দুল কাকা নিয়ে এসেছে বাবা আব্দুল আব্দুল নিয়ে এসেছে হ্যাঁ আব্দুল কাকা সে কি ঠিক বলছো আব্দুল নিয়ে এসেছে তোমাকে না অন্য কেউ না বাবা অন্য কেউ নয় আব্দুল কাকায় নিয়ে এসেছে আমাকে আমি কি ভুল দেখবো কিসে এলে কেন গরুর গাড়িতে উদো আর বুদো থাক আর বলতে হবে না আব্দুল আমাদের বহুদিনের পুরনো লোক সে তার উপযুক্ত কাজই করেছে তবে বাবা একটা কথা কি জানো আব্দুল আর বেঁচে নেই উদো বুদো না সে কি হ্যাঁ যাক ও সব কথা থাক পথে তোমার কোনো অসুবিধা হয়নি তো রাত কিন্তু অনেক হয়েছে এবার খেয়ে দেয়ে শুয়ে পড়ো কেমন বলে ডাক দিলেন বৌমা যাই বাবা একগাল গাল ঘোমটা দিয়ে নবগোপালের বউ এসে দাঁড়াল নবুকে খেতে দাও নবগোপাল হাত মুখ ধুয়ে ওর ঘরে গিয়ে ঢুকল তারপর বউ ভাত তরকারি ধরে দিল তৃপ্তির সাথে খেতে লাগলো সে খেতে খেতে বলল ওরে বাবা এত সব রান্না করলে কি করে বউ নিরুত্তর নবগোপাল বলে অনেকদিন বাড়ি আসেনি বলে রাগ করেছে আমার উপর কিন্তু কি করো বলো আমি ইচ্ছা করে আসিনি আমি যে নিরুপায় নবগোপাল বইয়ের চোখ দিয়ে টপটপ করে জল পড়ছে যাই হোক খাওয়া শেষ করে খাটের বিছানায় নবগোপাল শুয়ে পড়ল ওর বউ পাশে বসে সযত্নে পাখার বাতাস করতে লাগলো নবগোপালকে সারাদিনের ক্লান্তির পর তৃপ্তির আহার এবং তার উপর সেই সুখ শান্তির শয্যায় শোয়া মাত্রই গভীর ঘুমে ঘুমিয়ে পড়ল নবগোপাল ঘুম ভাঙল পরদিন সকালে সকালে লোকজনের চেঁচামেচিতে কে যেন নাম ধরে রাখল নবা এই নবা ঘুম ভাঙতেই নবগোপাল হোক গেল দেখলো অর্ধভগ্ন ঘরে অপরিচ্ছন্ন ধুলি ধূসরিত খাটের ছেঁড়া বিছানায় সে শুয়ে আছে ঘরের চারিদিকে ঝুল মাকড়সার জাল হতচকিত নবগোপাল জানলার কাছে দাঁড়াতেই ওর পরিচিত লোকজনেরা পাশের মাঠ থেকে অবাক হয়ে ওর দিকে তাকিয়ে বলল নব তুই তুই কখন এলি নবগোপাল জড়ানো গলায় বলল কাল রাত্রে ঠিক আছে তুই ওখানেই থাক আমরা গিয়ে তোকে নিয়ে আসছি এই বলে সকলে দরজা ভেঙে ভেতরে ঢুকে নবগোপালকে বাইরে নিয়ে এলো নবগোপাল কান্না ধরা গলায় বলল আমার ঘরবাড়ি এরকম অবস্থা কেন আমার মা বাবা ভাইরা আমার বউ কোথায় সবাই বললো তুই কিছুই বুঝতে পারছিস না না আমার মাথা ঘুরছে ওরা যে কাল রাতে বাড়িতে ছিল ওরা কেউ ছিল না রে পাগল কেউ ছিল না কাল রাতে যাই দেখেছিস তারা ওদের প্রেতাত্মা বেশি দিন নয় মাত্র ছমাস আগে কলেরার মহামারীতে সব শেষ হয়ে গেছে আমরা এই সামান্য কজন ছাড়া গোটা গ্রামই উজাড় হয়ে গেছে প্রায় তোদের বাড়ি কেউই আর বেঁচে নেই আমরা অনেক চেষ্টা করেছি তোকে খবর দেওয়ার কিন্তু কোনো নির্দিষ্ট ঠিকানা না থাকায় চিঠি দিতে পারিনি নবগোপাল সব শুনে ডুকরে ডুকরে কেঁদে উঠল একবার তারপর গত ঘটনার কথা সবাইকে বলে দিন দুই গ্রামে থেকে আবার কর্মস্থলে ফিরে গেল নবগোপাল